হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে এমন একটা ভিডিও নিয়ে চলে আসছি, পুরো হাসতে হাসতে পাগল হয়ে যাবেন, কানতে কানতে মুততে দিবেন। সরি, মজা করলাম। তো আজকে আমরা দেখতে চলেছি B2K নানিকে, B2K নানি বিটুকে খেলা শিখাইছে, সেই খেলা আমরা দেখবো যে কিভাবে B2K নানি বিটুকে খেলা শিখাইছে, বুঝছেন? তো চলো ভিডিওটা বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক।
Mister Xerox four hundred forty-four.
আরে লাইক করে কি?
Killing spree!
আর হ্যাঁ গাইস, অবশ্যই টিকটক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? তোরা আমরা ভিডিওটা এনজয় করি। এদিকে প্লেয়ার আইছে, যা আমার তাই হিট। এই হলো B2K নানি। আমরা কিন্তু B2K নানিকে খুঁজে পেয়ে গেছি এতদিন পর।
গায়স।
রিপোর্ট মারা দিই, দাঁড়াও। আমাদের B2K নানির খেলা কি বল দেখা, চলো। আমাদের B2K নাকি এই একেলে আর ওই যে হ্যাকার, এই যে কইলাম না, ওই B2K নানি ডাইরেক্ট সে
নানি এটা আপনি কি জানেন?
বাবা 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 বাবা
ওই এক নম্বর B2K নানি, ওই আসলে B2K খেলা শিখাইছে, বুঝছেন?
Killing spree!
হ্যাঁ,
হলুদ মারে দিও।
আমার টিমমেট বলতেছে ওই ভালো হ্যাকার না, কিন্তু আমি তো জানি এটা B2K নানি। ও মারাত্মক, হ্যাঁ, ও সেই পুরা মাখন
Killing spree!
ভাই আর বাবা বাবা বাবা
Killing spree!
B2K নানি।
বাবা।
ও ভাই ভাই, B2K নানির বিগ ফ্যান হয়ে গেছি আমি। ওই সাথে ইয়ে উপরে প্লেয়ার, আরে এই কি করলো এটা B2K নানি?